এর সাথে ডোনাল্ড ট্রাম্পের এই সরকারিভাবে তৈরি করা এনএসএস ডকুমেন্টে কিছু মিল আছে, আমি মিলটা ধরিয়ে দিই। সেই ডকুমেন্টে বলা হচ্ছে যে এই জি সেভেন বা বা বিশ্বের সাতটা বৃহৎ দেশ অর্থনৈতিক দিক থেকে দেশকে নিয়ে যে জি সেভেন আছে সেইটা কাজ করছে না, কারণ সেখানে চীন নেই, সেখানে রাশিয়া নেই। সিকিউরিটি কাউন্সিল জাতিসংঘের সেটাও কাজ করছে না, সেটা এফেক্টিভ না। তাহলে তাহলে কি করতে হবে? ডোনাল্ড ট্রাম্প ওই ডকুমেন্টে সে বলছে যে আমরা নতুন করে একটা পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করব এবং সেই কমিটিতে থাকবে পাঁচটা দেশ বা পাঁচটা দেশের রাষ্ট্রপ্রধান। এক হচ্ছে আমেরিকা, এবং আমেরিকা ওই পাঁচটা দেশের যে কমিটি হবে তার প্রধান হিসেবে থাকবে সবসময়, তাকে রিপ্লেস করা যাবে না। এটা হচ্ছে এক, সে হবে সভাপতি। দ্বিতীয় দেশ হিসেবে থাকবে রাশিয়া, তৃতীয় হচ্ছে চীন, চতুর্থ হচ্ছে জাপান এবং পঞ্চম হচ্ছে ইন্ডিয়া। এইরকম একটা কংগ্লোমারেট, একটা একটা দেশ গোষ্ঠী নিয়ে ডোনাল্ড ট্রাম্প চিন্তা ভাবনা করছে। চিন্তা ভাবনা করছে এই কারণে যে সে মনে করে যে ইউরোপের যে জি সেভেন কান্ট্রিজ নিয়ে যেটা আছে সেটা কাজ করছে না, জাতিসংঘ কাজ করছে না, সুতরাং এটা একটা বিকল্প একটা পথ। এটা খুবই ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং এই কারণে যে এখানে লক্ষ্য করে দেখেন যে দুটো দুই সাইডকে এখানে নেওয়া হয়েছে, একটা হচ্ছে চীন এবং রাশিয়া, আর একদিকে হচ্ছে আমেরিকা এবং জাপান।